আসসালামু আলাইকুম। Bikrompur Fancier Pigeon Club আয়োজিত সাত দিনের একটা টুর্নামেন্ট ছিল বারো কবুতর করে। তো আরেসার লফট থেকে চব্বিশ কবুতর যায় দুই নামে।
ভাই
তো চব্বিশ কবুতর থেকে পনেরো কবুতর, পনেরো কবুতর না ভাই, পনেরো কবুতর টুর্নামেন্ট মানে শেষ সাত দিন পর্যন্ত থাকে।
কইতে পারি না তো, আমি তো কইলাম কইলাম তো না দিলে আর কি করুম ভাই।
তো কিছু দুর্ঘটনার কারণে পদ্মার ওই পার তৃতীয় দিনের দিন না, তৃতীয় দিনের দিন পাঁচ কবুতর আসতে পারে না, আর ষষ্ঠ দিন নাকি
হুম না পঞ্চম
পঞ্চম দিন, পঞ্চম দিন তিন কবুতর আসতে পারে না। তো তৃতীয় দিন যে পাঁচ কবুতর আসতে পারে না, পাঁচ কবুতর থেকে তিন কবুতর পরের দিন চলে আসছিল। আর এক কবুতর ফোন আসছিল যে বাজে মাইরা এক লোকের বাসায় ফালাই দিছিল। তো ওটার আর কি নাকি ভেতরে কিছু ছিল না। তো আসলে কিছু বলার নাই যে এমন একটা দুর্ঘটনা হয়েছে। তো আশাস্বরূপ মানে কোনোটাই পাই নাই আমরা। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ তার জন্য। তো এই যে ভাইয়ের কবুতরগুলা,
ভাই এটা রবিন ভাই মোবাইল।
এই যে এখানে ভাইয়ের পনেরোটা কবুতর আছে। এই যে রুবেল ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হয়তো একটু মনটা খারাপ লাগতেছে, আমার কয়টা কবুতর বাজে নষ্ট করছে। আবার একটা কবুতর ওই সাইডে পদ্মার ওই পার জাজিরা রোডে ঠিক মাইরা দিছে, ওটা মাইরাই ফেলাইছে। একজন ফোন দিছিল রাতে বারোটার দিকে যে ভাই একটা কবুতর টেক নাম্বার না দেওয়া, ওই কবুতরটা আপনার এখানে ময়রা পুড়ে রয়েছে, উপরের ইটা নাই, মানে কলিজার ইটা নাই কা, কিন্তু কবুতরটা ময়রা পড়ে রয়েছে, কলিজার সেটটা মাথার সেটটা নাই কা। তো মন খারাপ করে আর কি করুন। আলহামদুলিল্লাহ আমার এবার অনেক বাজে মারছে, যেমন একটা কবুতর ট্যাগ খুলে আলাইছিল পায়ের মধ্যে মাইরা, আবার আরেকটা কবুতর এই যে শিলাইছি, এই যে এটা তৃতীয় দিন মারছে, এই যে এই যে শিলে এখনো আছে, এই যে এই যে শিলে এখনো আছে, ঠিক আছে। এই তৃতীয় এই এই কবুতরটা আলহামদুলিল্লাহ আমার তৃতীয় দিনে আপনার বাজের মারা নিয়ে আসছে, তারপর আপনার এই সাত এই শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ কবুতরটা আমার ইয়ে ছিল, আইসে টুর্নামেন্টে আইসে আলহামদুলিল্লাহ।
শেষ পর্যন্ত আর কি এই কবুতরটা আসছে,
এই যে কবুতরটা আবার
মানে বাজে মারা নিয়ে ও দুই তিনটা কবুতর আসছে, ঠিক আছে।
বাজে মারা নিয়েও কটা খেলা খেলার মধ্যে ফেলাইছে, যেমন এই যে কবুতরটা মাঝখানে লেজা ছিঁড়া ফেলাইছিল, এই যে এটা লেজ নেই, আরেকটা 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 পাক ছিঁড়ছে, আরেকটা ইয়ে দিছে, আমি হয়তো দেখছি ভিডিওতেই করছি, ঠিক আছে, ভিডিওতে
এই যে এটা লেজ নাই, আরেকটা তো পাক নাই, পাক পাক নাই ওটা দেখান, পাক নাই যেটা ওটা দেখান।
এই কবুতরগুলা মানে এবার আমার যেটা আর কি, এই যেটা আর কি বলা হয় যে
এই সাইডে, এই সাইডে এই যে পাক নাই, এই যে এই যে পাক নাই।
এই সেট এই সেট এই সেট এই সেটের পরটা দুইটা পর নিয়েছিল গাইজ, এই সেটের পরটা দুইটা পর নিয়েছিল। মানে খুবই কষ্টের কথা, কি বলবো, প্রত্যেক দিনই আমার বাজের মারা নেওয়া কবুতর আইছে বা বাজে ফাড়া নেওয়া। আর যে কবুতরগুলো আসতে পারে না, দোয়া করে ওরা ভালো থাকুক, যে জায়গায় থাকুক, আমার কলজার টুকরাই ছিল। তো কি বলবো আর, এই নিয়ে সবাই সামনে আগামীর জন্য দোয়া করবেন, সেন ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।